কারণ টুপি মাথায় দিয়া ইয়াবা বেচে এমন হুজুর টাইপের লোক আছে। এটা অরিজিনাল হুজুর না হুজুর সাজছে? এই যে পুরা জাতি মাদক বিরোধী, চেয়ারম্যান সাহেব মাদক বিরোধী, এমপি সাহেব বিরোধী, মেম্বার কয় আমিও মাদক বিরোধী, বাবা বিরোধী, মা বিরোধী, হুজুর বিরোধী, ছাত্র বিরোধী। এরপর এই দেশে ৮০ বেতের আইন কেন চালু নাই? ওমর তো নিজের ছেলেকেও ৮০ বেত লাগাইছে। আপনারাই বলুন তো, নিরপেক্ষ বিবেক দিয়া বলুন, ৮০ বেতের আইন চালু করার সুযোগ মুসলমানের দেশে আছে না নাই? তো শয়তান আল্লাহর একটা আইন মানলো না, শয়তানের ইমানটা চলে গেল। আপনারা ডজন ডজন বাদ দিয়া মোমেন দাবি করেন কেমনে? কোরআন স্বীকার করা লাগে না, একটা অক্ষর একটা আইন না মানলে ইমান চলে যায়। কাদিয়ানি কয়টা মানে নাই? কয়টা বিধান? একটা। ইমান আছে না গেছে? ইবলিস শয়তান মোমেন না কাফের? সে আল্লাহর আইন কয়টা মানে নাই? সেও কাফের। আদম রে সিজদা দিল না, ইমান শেষ। এবার আপনাদের ইমানের খবর কি? আপনারাও একটু নিজেরা যাচাই করুন তো। ৫২ বছরের বাংলাদেশে চোর ধরে হাত কাটো এমন আইন আমরা মানছি কয়দিন? এই আইনটা আল্লাহর কোরআনে আছে না নাই? বাংলাদেশে চোর আছে না নাই? জেনা করলে ১০০ বেত লাগাতে হবে, বিবাহিত হলে পাথর মারতে হবে, এমন আইন ইসলামে আছে কিনা? বাংলাদেশে জেনা ব্যভিচার আছে কিনা? ১০০ বেত কয়বার লাগাইছে? কোন আদালত লাগাইছে? মুসলমান কান খুলে শুনুন, নিজের আত্মসমালোচনার জন্য কথা বলছি, নিজের ইমান নিজে যাচাই করুন। মদ পান করলে ৮০ বেত লাগাতে হবে। হযরত ওমর নিজের ছেলে আবু শাহামাকেও রেহাই দেন। মদ্যপানের অপরাধে প্রিয় পুত্রকে নিজে করে মেরেছ দোররা, মরেছে পুত্র তোমারই চোখের পরে। বাংলাদেশে মদ, ইয়াবা, হেরোইন, ফেন্সিডিল, গাঁজা আসেনি? খাওয়ার লোক আছে কিনা? ৮০ বেত লাগাইছে কোন আদালত কয়বার? শয়তান আল্লাহর আইন কয়টা মানে নাই? কাদিয়ানি কয়টা মানে নাই? ইমান আছে না গেছে? আর আমরা ডজন ডজন বাদ দিছি, আমাদের ইমান নাকি যায় না, সুপার গ্লু দিয়া লাগাইছে। কাদিয়ানি চার অক্ষর খাতাম খাতামান নবীন মানলো না, ইমান শেষ। আর কোরআন থেকে ১৫ অক্ষরের একটা আয়াতের অংশ আমি শোনাচ্ছি, কোরআনে আছে এখানে আলা লাহুল খালকু ওয়াল আমরু, এখানে অক্ষর আছে ১৫টা। এই আইনটা বাংলাদেশে ৫২ বছরে কেউ মানে নাই। বাংলা অর্থ হলো সাবধান, সৃষ্টি যার, আইন চলবে শুধুই তার। কথাটা কার? জোরে বলুন কার? কোরআনে আছে কিনা? ১৫ অক্ষর, কয় অক্ষর? কাদিয়ানি মানে নাই কয় অক্ষর? এখন সৃষ্টি কার? সবাই বলেন কার? আইন চলবে কার? ব্রিটিশ আইন চলে না আল্লাহর আইন চলে? তো ব্রিটিশ আইনে বাংলাদেশ চললে তোমরা মোমেন হইলা কেমনে?
কে তোমাদের ইমানদার বলল? জোর কইরা মোমেন থাকা যায় না, কোরআন হাদিস মেনে মোমেন থাকা লাগে। গণতান্ত্রিক দেশ, এখানে ভিন্ন ভিন্ন দল থাকবে, থাকতেই পারে, কিন্তু আমরা তো 92% মুসলমান, আমরা কোরআনের ব্যাপারে এক দল হওয়া দরকার আছে কিনা? রাজনৈতিক চিন্তা আপনি ভিন্ন থাকেন, অসুবিধা নাই। বঙ্গবন্ধু ভালো লাগে আপনি আওয়ামী লীগ করেন, জিয়াউর রহমান ভালো লাগে আপনি বিএনপি করেন, এরশাদ ভালো লাগে জাতীয় পার্টি করেন, এই নিয়ে ইসলাম আপনাকে না করবে না। তাদের কিছু চিন্তা, তাদের নেতৃত্ব আপনি মানেন, কিন্তু আল্লাহর কোরআনের ব্যাপারে তো আপনারা সব এক হওয়া লাগবে। কারণ তারা তিনজন যে নেতা, এ তিনজন যে আল্লাহর গোলাম, আমরাও সেই আল্লাহর গোলাম। তাই আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না। এই বিষয়ে আপনারা কেন একমতটা হইলেন না? সংসদ ভবনে যদি আগামীকালকের অধিবেশন ডাইকা আমাদের স্পিকার মহোদয় বলে দেয়, এখন থেকে বাংলাদেশে চুরি করলে, চুরি প্রমাণ হলে হাত কাটা শুরু। এমপিরা হ্যাঁ বলুন, মুসলমান এমপিরা একবার হ্যাঁ যদি বলে দেয়, চোর করে হাত কাটার আইন চালু হয়ে যাবে। এই সুযোগটা আছে না নাই? তা আপনাদের এই কাম থেকে বিরত রাখলো কে? মদের বিরুদ্ধে পুরা জাতি, পুরা জাতি মাদক বিরোধী। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় মাঝে মাঝেই তো বলেন মদের ব্যাপারে জিরো টলারেন্স। পুলিশ মাদক বিরোধী, সেনাবাহিনী মাদক বিরোধী, বিজিবি মাদক বিরোধী। টেকনাফ থেকে যদি আপনি গাড়ি নিয়ে আসেন, উখিয়া সীমান্ত থেকে কক্সবাজারে ঢোকেন, দেখবেন 1 মাইল 2 মাইল পর পরে বিভিন্ন তল্লাশি চৌকি, এখানে র্যাবের, ওখানে পুলিশের, ওখানে সেনাবাহিনী, ওখানে বিজিবি, ওখানে আনসার, এক এক বাহিনী চৌকি বসায়া তল্লাশি করে, গাড়ির বনাট খোলে, ব্যাগডালা খোলে। যদি তারা সন্দেহ করে, হুজুর কয় টুপিটাও একটু, কারণ টুপি মাথায় দিয়া ইয়াবা বেচে এমন হুজুর টাইপের লোক আছে। এটা অরিজিনাল হুজুর না হুজুর সাজছে? এই যে পুরা জাতি মাদক বিরোধী, চেয়ারম্যান সাহেব মাদক বিরোধী, এমপি সাহেব বিরোধী, মেম্বার কয় আমিও মাদক বিরোধী, বাবা বিরোধী, মা বিরোধী, হুজুর বিরোধী, ছাত্র বিরোধী। এরপর এই দেশে 80 বেতের আইন কেন চালু নাই? ওমর তো নিজের ছেলেকেও 80 বেত লাগাইছে। আপনারাই বলুন তো, নিরপেক্ষ বিবেক দিয়া বলুন, 80 বেতের আইন চালু করার সুযোগ মুসলমানের দেশে আছে না নাই? তো শয়তান আল্লাহর একটা আইন মানলো না, শয়তানের ইমানটা চলে গেল। আপনারা ডজন ডজন বাদ দিয়া মোমেন দাবি করেন কেমনে?
এই জন্য কুফর থেকে বাঁচতে হবে। কুফর কি? আল্লাহর বিধান অস্বীকার করা। আমি এ নিয়ে আলাদা বই লিখেছি, বইটার নাম দিয়েছি ইমান, কুফর ও নিফাক। আমার বইটিতে আমি 56টা কুফর লিখেছি যা বাংলাদেশে চলমান। কত রাইটারের বই আছে, কুফর কাকে বলে গুগলে সার্চ দেবেন, দেখবেন কুফরের তালিকা আসবে। বাঁচতে হলে জানতে হবে। যাদের ডায়াবেটিক হয়েছে এরা নিজেরাই কিন্তু খুঁজা বাইর করে আমার জন্য কি খাইলে ক্ষতি হবো, ঠিক না? যে ডায়াবেটিক হয়েছে হে নিজে ডাক্তার কয় স্যার কিতা কিতা খাইতাম না, আপনি একটু কইয়া দেন। তো নিজের শরীর ভালো রাখার জন্য ডাক্তারের কাছে গিয়ে যদি জিজ্ঞাসা করা হয়, ইমান ঠিক রাখার জন্য কুফরগুলো তালাশ করে নিজের জীবন থেকে বাদ দেওয়ার চেষ্টা করা দরকার আছে না নাই? নয়তো নিজে মরবেন ইমান ছাড়া, উপায় নাই। শিরিক ছেড়ে দেন, শিরিক বাংলাদেশে চলমান 29টা শিরিক লিখছি এই বইতে, ছোট্ট একটি বই, 29টা লিখছি। কত আলেম ওলামাকে পর্যন্ত শিরিক করতে দেখি। সাধারণ মানুষ তো আছে, বেটা টিয়া পাখি লইয়া বইয়া থাকে, বান্দর লইয়া বইয়া থাকে, ওই বান্দরের কাছে যাইয়া হাত দেখায়, এমন লোক আছে কিনা? হিন্দু পৈতাওয়ালা ঠাকুর আইছে বাড়িতে, নাভির নিচে তার ধুতি পইরা পেট একটা ডোলের মতো, আর ও বেড়ার কাছে যাইয়া কয় স্যার আমার হাতটা একটু দেখা দেন। অথচ ভবিষ্যতের খবর জানে কে? গায়েবের মালিক কে? قُلْ لَا يَعْلَمُ مَنْ فِي السَّمَاوَاتِ وَالْأَرْضِ الْغَيْبَ إِلَّا اللَّهُ। ও নবী আপনি বলে দিন, আকাশ এবং জমিনে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। গায়েবের মালিক কে? তো তুমি হিন্দু মিয়ার কাছে হাত দেখাও কেন? বিশ্বাস করলা সে জানে সামনের মাসে ফাড়া আছে, 1100 টাকা দিলে ফাড়া কাটতে দেবে। আঙ্গুল আছে 5টা, আংটি দিছে 7টা, জিগাইলে কয় এটা দিলে বিপদ আসে না। ব্যবসায় উন্নতির জন্য হাতে আংটি দেয় এমন লোক আছে কিনা? রিজিকের মালিক তোমার আংটি। শিরক, শিরক হচ্ছে যেই সেফতের মালিক শুধুমাত্র আল্লাহ, যাহা আল্লাহর জন্য নির্ধারিত সেটাতে অন্যকে শামিল করার নাম শিরক। শিরিক করার সাথে সাথে ঈমান শেষ। নির্বাচন আসছে, মাইক হাতে নিয়ে আপনি ঘোষণা দিয়ে দিলেন পাবলিককে খুশি করার জন্য, ভোট পাওয়ার জন্য, ভাইজান আপনারা আমারে পাশ করে দিয়েন, আপনারা আমারে ভোট দিয়েন, আস্তে করে বলে দিলেন জনগণ সকল ক্ষমতার উৎস। একটা কথায় তোমার ইমান শেষ, কারণ সব ক্ষমতার মালিক কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। হিন্দুদের দুর্গা পূজা আসছে, আর নেতা গেছে হিন্দুদের মন্দিরে, যাইয়া সেখানে হিন্দুদের খুশি কইরা ভোট পাওয়ার জন্য মাইক হাতে নিয়ে কইয়া দিছে ধর্ম যার যার উৎসব সবার।
তোমার ইমান তো শেষ, তোমার ইমান শেষ। আপনার আমল নিয়ে আপনি কবরে যাবেন, আমার আমল নিয়ে আমি কবরে যাব, ঠিক কি না? এই জন্য কে কি করলো দেখবো না, নিজের ইমানের ব্যাপারে নিজে যত্ন নেওয়া লাগবে। আমাদেরকে ইমান দিয়েছে কে? হেদায়াতের রাস্তা দেখাইছে কে? এখন আল্লাহর নিয়ামতটাকে আপনি যত্ন করেন, না হয় বিপদ। কোরআনে আল্লাহ স্লোগান হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বাংলা অর্থ হলো তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার, দুইটা এক না আলাদা? তাহলে স্লোগান তো হবে ধর্ম যার উৎসব তার। 29টা শিরিক লিখেছি, প্রতি ঘরে ঘরে বইটা থাকা দরকার। রাস্তায় আমার গাড়ি আছে, ড্রাইভার সাহেব থেকে সংগ্রহ করবেন, টাকা না থাকলে আমি ফ্রি দেবো, আমার সাথে কথা বলবেন, নিজে পড়বেন, পড়াবেন, জানবেন, জানাবেন, কারণ একটা শিরিক নিয়ে মরবেন, ইমান শেষ। নেফাক কোনগুলো সেগুলো চিনতে হবে। বাংলাদেশের লোকেরা নেফাক বলতে চিনে, মুনাফেকের আলামত কি? কথা কইলে মিছা কইব, ওয়াদা করলে খেলাপ করবে, আমানত রাখলে খেয়ানত করবে, গালিগালাজ করবে, ঝগড়া লাগলে, এই চারটাই জানে। অথচ আমি আমার নেফাক বইতে লিখেছি মুনাফেকের আলামত 28টা, তো চারটা জানলেন, বাকি 24টার খবর কি? যে চারটা জানলেন, এই চারটা থাকলে কিন্তু ইমান যায় না। এটাকে নেফাকে আমলি বলে। নেফাক দুই প্রকার, একটা নেফাক এতেকাদি আর একটা নেফাক আমলি। মিছা কথা কইলে কেউ কাফের হয় না, আমানত খেয়ানত করলে কবিরা গুনাহ হয়, কিন্তু কাফের হয় না, ইমান যায় না। তাহলে কোন নেফাক আছে যেটাতে ইমান যায়? ইযা উনজিলাত সূরাতুন মুহকামাতুন ওয়া যুকিরা ফিহাল কিতাল রাআইতাল্লাযীনা ফী কুলুবিহিম মারাদুন ইয়ানজুরুনা ইলাইকা নাযারাল মাগশিয়্যি আলাইহি মিনাল মাউত। ও নবী, আপনার সামনে বসে আছে সাহাবাদের ভিতরে ঘাপটি মারা কিছু মুনাফেক। যখন জিহাদের আলোচনা হয় তখন দেখবেন যার কলবে নেফাক আছে, জিহাদের কথা শুনলে চেহারা কালো হয়ে গেছে। এগুলো হলো অরিজিনাল মুনাফেক। জিহাদের কথা শুনলে জঙ্গিবাদের গন্ধ খোঁজে, এমন মুনাফেক বাংলাদেশে আছে না নাই? অথচ জেহাদ এবং জঙ্গিবাদ কখনো এক জিনিস হতে পারে না। জঙ্গিবাদ সন্ত্রাসবাদ হারাম, আর জেহাদ একটা এবাদত, জেহাদ করা ফরজ। রাসূলুল্লাহ কি 27টি যুদ্ধে সেনাপতি ছিলেন না? উনি কি জেহাদ করেন নাই? ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাত। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।
জিহাদ সন্ত্রাসবাদ এক না। বাংলাদেশে কিছু লোক ভুল ব্যাখ্যা করেছে জেহাদের। শায়খ আব্দুর রহমান 500 জায়গায় বোমা ফুটাইছে, বাংলা ভাই মানুষ মেরে গাছে ঝুলাইছে, সিনেমা হলে বোমা মেরে মানুষ হত্যা করেছে, আদালতে বোমা মেরে বিচারক মেরেছে। এটা জেহাদ না, আমরা এটা সাপোর্ট করি না। নিরীহ মানুষকে হত্যা করার অধিকার ইসলাম দেয়নি। জেহাদ হবে অন্যায়ের প্রতিবাদ, অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে, মুখ দিয়ে শুরু হবে, কলম দিয়ে লেখা হবে, প্রয়োজনে তলোয়ার হাতে নেওয়া লাগবে।
মুসলমানরা যখন জেহাদ ভুলেছে তখন থেকে বিশ্বব্যাপী মাইর খাওয়া শুরু। শক্তের ভক্ত নরমের জম, বাংলায় প্রবাদ আছে। যদি মুসলমানের হাতে জেহাদের তলোয়ার থাকতো ফিলিস্তিনে মুসলমান মাইর খাওয়া লাগতো না। আজকে 3 মাসে 23,000-এর বেশি মুসলমান অলরেডি মাইরা লাইছে। এই 23,000 তো লিখিত ডকুমেন্ট,
লেখার অন্তরালে, চোখের অন্তরালে আমার ধারণা তার 10 গুণ বেশি মেরেছে,
আরো বেশি শেষ করে দিয়েছে, শেষ করে দিয়েছে। ফিলিস্তিনকে তারা বধ্যভূমি বানিয়ে ফেলেছে। অথচ চারপাশে রাষ্ট্র সব মুসলমান। এদিকে সৌদি আরব, এদিকে মিশর, এদিকে কাতার, ওইদিকে দুবাই, এদিকে সিরিয়া, ওইদিকে ইয়ামান, ওইদিকে বাহরাইন। আমাদের পেটের ভিতরে তারা আমাদেরকে কেমনে মারে। ও ভাই, বাজারে দেখবেন সাপুরে যখন সাপ খেলা দেখায় তখন কিন্তু ফানক সাপের গলা মাছ ধরে লায়। এর কারণ হেতে বাড়িতে আগে দাঁত ভাঙ্গে আনছে। যে সাপটা তার বাক্সা থেকে বাইর হইছে, আর এই বেটা যখন সুরে টুরে বিন বাজাচ্ছে, দেখছেন সাপটা এমন এমন করে কামড় মারতে চায়, আর ওই বেটা সাপটা টুটি ধরে লায়, কিচ্ছু হয় না, কারণ এই বেটা জানে এটা দাঁত নাই। ঠিক না?
ওরা ফিলিস্তিনে মুসলমান কেমনে মারে তারা জানে, 200 কোটি মুসলমান। তোমাদের এখন দাঁত নাই, তোমরা হুহা করতে জানো না, জেহাদের তলোয়ার তোমরা ফেলে দিয়েছ।
মুনাফিকের আলামত লিখেছি 28টা, সংগ্রহ করবেন, পড়বেন। আমল বাঁচাতে হলে দুটা কাজ করবেন না, তিনটা বলে ফেলেছি। কুফর করা যাবে না, শিরিক করা যাবে না, নিফাক করা যাবে না, ঈমান বাঁচবে। দুটি কাজ করলে নেক আমল মরে যায়, কবুল হয় না। একটা হলো হারাম খাইলে, আর একটা হলো বেদাত করলে। বাংলাদেশে বেদাত আছে না নাই? ক্ষেত লাগাইলেন, ধান গাছ লাগাইলেন,
গম গাছ লাগাইলেন, সরিষা লাগাইলেন, কিন্তু আগাছা উঠছে, আগাছা
সরাইলেন না। আগাছার কারণে ক্ষেতের ফসল নষ্ট হওয়ার সম্ভাবনা আছে।
বেদাত সুন্নাহর বাহিরে গেলে হয়ে যায়।
হাদিসে পাওয়া যায় না নতুন নতুন ইবাদত বানাচ্ছেন, এগুলো আপনার আমল কবুল হওয়া বন্ধ করে দেবে। যারা বেদাত করে তারা হাসরের ময়দানে প্রিয় নবীর সুপারিশ পাবে না। হাল্লাত শাফাআতি লি উম্মতি ইল্লা সাহিবা বিদআ।
প্রিয় নবীজি বলেছেন, আমার উম্মতের জন্য আমার শাফাআত কার্যকর অনুমোদিত, তবে যারা বেদাতি উম্মত তাদের জন্য আমার সুপারিশের অনুমতি নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীতে এসেছে, হাউজের পানি পান করার জন্য কাউসারের কাছে আমার উম্মতেরা যাবে, পানি পান করবে। একদল লোক পানি পান করতে আসলে আমি পানি দিতে যাব, ফায়ুহালু বাইনি ওয়া বাইনাহুম, হঠাৎ করে দেখব তাদের হাতে হাউজে কাউসারের পানি পৌঁছার আগে, দেওয়ার আগে একটা পর্দা পড়ে গেছে। আমি বলবো এটা কেন হলো? ফেরেশতারা এসে বলবে, ইন্নাকা লা তাদরি মা হাদাসু বাদাকা, ও নবী আপনি জানেন না আপনার ইন্তেকালের পরে এই লোকগুলো ইসলামের মাঝে কত বেদাত বানাইছে। রাসূল তখন বলেন, আমি বলবো সুকান সুকান লিমান গায়্যারা বাদি, আমার তিরোধানের পরে যারা ইসলামের মাঝে নতুন নতুন জিনিস বানাইছো, ইবাদত আবিষ্কার করছো, দূর হ দূর হ, তোদের জন্য আজকে হাউজে কাউসারের পানি নেই। আচ্ছা, বেদাত কোনগুলো খোঁজেন, আপনি খোঁজেন। আল্লাহর হাবিব বলছে বেদাত খারাপ জিনিস। মানে হাদাসা হাদাসা আও আওয়া মুহাদ্দাসা ফাআলাইহি লানাতুল্লাহ ওয়াল মালাইকা ওয়ান নাসি আজমাইন। বেদাত বানাইবা, তোমার উপর আল্লাহর গজব, ফেরেশতাদের লানত, বিশ্ব মানবতার লানত। রাসূল আপনার উপর এত রেগে গেছে বেদাত প্রসঙ্গে। এখন কোনগুলা বেদাত, এটাই তো আপনার খুঁজে বের করা। এটা নিয়ে বই আছে, কত রাইটার লিখেছে। মাওলানা আব্দুর রহিম রাহেমাহুল্লাহ লিখেছে সুন্নাত বেদাত, আলাদা বই। এই বইটাতে আমি 38টা লিখেছি যেগুলো চলমান বাংলাদেশ। ভাবলাম যে ওয়াজ করে তো চলে যাই, ওয়াজের মাঝে অবস্থা এমন হয় 50% লোকে মনোযোগ দিয়ে শোনে, বাকি 50% মনোযোগ দিয়ে শোনে না। ওই 50% বাড়ি যাওয়ার সময় অর্ধেক রাখিয়া যায়, বাকি অর্ধেক বাড়ি নেয়। 15 দিন পরে ওই বাকি অর্ধেকও হারাইয়া যায়, হয়তো সামান্য মনে থাকে। তাই বই লিখে দেই, তাহলে বইগুলো বাড়ির থাকলে মাঝে মাঝে উল্টাইয়া দেখবে। আর যখন দলিলের ভিত্তিতে দেখবে এই কাজ তো রাসূল করেনি, সাহাবারা করেনি, এটা করলেই তো বেদাত, হাসরের ময়দানে হাউজের পানি নসিবে। আচ্ছা, আমার আলোচনা আপনারা যারা শুনছেন মেহরবানি করে একটু জবাব দিন তো, হাসরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতের আশা আছে না নাই? রাসূলের শাফাআত ছাড়া জান্নাত পাওয়া যাবে নাকি? এমন আমল আছে নাকি? তো যদি আপনি বেদাতি হন, প্রিয় নবী সেদিন দূর হ দূর হ বলে তারাই দেবে। এজন্য আসুন এগুলো খুঁজে বের করবেন, পড়বেন। আর কিছু বেদাত আছে যেগুলো কইলে গায়ে আগুন লেগে যাবো, কি কোন হুজুর এইটাও বেদাত?
এজন্য সব কমু না, কিছু লেখা আছে হ্যাঁ তো পয়রা নিয়ে বাড়িতে বইয়া বইয়া। আর আমি তো এই দেশের মানুষ, আপনাদের বাড়ি কুমিল্লা, আমার বাড়ি 14 গ্রাম, এক জেলার মানুষ, মাঝে মাঝে দেখা হয়ে যাবে। যদি কোনোটা প্রমাণিত হয় যে আমি ভুল বলেছি, আপনি আমার কাছে বই নিয়ে বলবেন যে হুজুর এটা তো আপনি ভুল কইছেন, আমি আপনাকে সরি বলবো, ওস্তাদের সম্মান দেব, বলবো যে আপনারটাই ঠিক, নতুন করে সংস্কার করব। কিন্তু যদি আপনি আমারটা ভুল প্রমাণ করতে না পারেন, তাহলে কোরআন হাদিসের কাছে মাথা নত করে দেয়া দরকার আছে না নাই? ইসলাম মানে তো আত্মসমর্পণ করা। বেদাত করবেন আমল কবুল হওয়া বন্ধ, দলিলগুলো এনেছি, হাদিসের দলিল এনে তারপরে বেদাতগুলো লিখেছি। হারাম খাবেন আমল কবুল বন্ধ, সুদে টাকা লাগাইয়া নামাজে যায়, এমন নামাজি বাংলাদেশে আছে না নাই? ইমাম সাহেবের পিছনে খাড়ায়, অথচ যায় নামাজ যে কিনছে সেটাও গোশের টাকা দিয়া কিনছে। قال النبي صلى الله عليه وسلم من أكل درهم ربا وهو يعلم أنه أشد من 36 زينة। প্রিয় নবী বলছেন যে ব্যক্তি জেনে শুনে 1 টাকা সুদ খাবে, 1 দেরহাম সুদ খাবে, আমলনামায় 36 বার জেনার গুনাহ লিখে দেয়া হবে। আজকে ফরজ নামাজ কয় ওয়াক্ত? 1 টাকা সুদ খাইলে জেনা কত? তো যে দিনে 36 বার জেনা করে হের আবার কিসের নামাজ? যে সমস্ত পতিতা টাকা দিলে ইজ্জত দেয়, হে কি দিনে 36 বার জেনা করতে সময় পায়? আর আপনি 1 টাকা সুদ খেলে 36 বার জেনা একদিনে করছেন। আর যারা দিনে 100 টাকা সুদ খায়, কি দিনে 100 টাকা সুদ আছে এমন লোক আছে না যে 10 লাখ টাকা অলরেডি সুদে লাগাই রাখছে? তাহলে বেটা দিনে কত সুদ খায়? কালান নবী সাল্লাল্লাহু আলাইহি মিয়া সর্বাঙ্গ ব্যথা মলম দিব কোথায়? قال النبي صلى الله عليه وسلم من اشترى ثوبا بعشرة دراهم فيه درهم حرام لم يقبل الله له صلاته ما دام عليه। প্রিয় নবীজি বলেছেন যে ব্যক্তি 10 দেরহাম দিয়া কাপড় কিনলো, 10 দেরহামের মাঝে 9 দেরহাম হালাল, 1 দেরহাম হারাম। ওই হারাম যদি কাপড়ে ঢুকে যায়, ওই কাপড় পরে যতই নামাজ পড়ো আর এক রাকাত কবুল হবে না। লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিন সুহতিন ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতি ফাকানাতিন নারু আউলা বিহি। আরে খাদি, যে ব্যক্তি হারাম খায়া মোটা হয়, তাজা হয়, রক্ত হয়, মাংস হয়, ওই দেহ আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে না।
ও মুসলমান, কাবাতে যাইবা, কাবার সামনে দাঁড়ায় দোয়া করবা। ثم ذكر الرجل يطيل السفر أشعث أغبر يمد يديه إلى السماء فيقول يا ربي ومطعمه حرام ومشربه حرام وملبسه حرام وغذي بالحرام فأنى يستجاب لذلك। কাবার সামনে দাঁড়ায়া মুলতাজিম বুক জড়ায়া মাতাফে রহমতে দাঁড়ায়া মিজাবে রহমতের নিচে দাঁড়ায়া মাতাফে দাঁড়ায়া আল্লাহর কাছে দোয়া করে আর মনে মনে হাজি ভাবে, এখানকার দোয়া আল্লাহ ফিরায় না, এমন জায়গায় খাড়াইছি কত নবীর পায়ের ধুলা এখানে লেগে আছে, কোনো হিসাব। কাবার দেয়ালের পাশে বুক লাগাইছি মুলতাজাম, যেখানে বুক লাগাইয়া দোয়া করলে আল্লাহ ফিরায় না। কত সাহাবী কত নবীর বুক এখানে লেগেছে, হিসাব নাই। মনে মনে ভাবে দোয়া আল্লাহ কবুল করবেই, অথচ রাসূল বলে বেলার পেটে হারাম, বেডার রক্তে হারাম, বেডার জামায় হারাম, বেডা যে বিদ্যুতের বিল দিছে এটাও হারাম, পানি যে খাইছে সে পানি এখনো বেডার কিডনির মাঝে আছে। ফান্না ইউস্তাজাবু লিযালিক, যে হারাম খায় ওই ব্যক্তি কাবার ভিতরে ঢুইকা দোয়া করলো, তার দোয়ার কবুল হবে না। এখন যদি আমরা আমল নিয়ে মরতে চাই, আমল যা করি এটা কবুল হোক এ প্রত্যাশা মনে থাকে, তাহলে হারাম সারা দরকার আছে কিনা? যারা সুদে টাকা লাগান তারা আজকে সিদ্ধান্ত নেন লাগাবো না, ফিরে আনেন। কেউ বিষ খায়া যদি মারা যায়, আমরা শুনে আফসোস করি, করি না? আরে ফাঁসিতে ঝুলা মরছে রে, তওবা তো করতে পারে নাই। এখন যে সুদে টাকা লাগানো অবস্থায় মারা যায়, সুদ খেলে 73 গুণা, সবচেয়ে ছোটটা মায়ের সাথে জেনা করা, তাহলে সুদে টাকা লাগানো এটা প্রমাণ করে সে মায়ের সাথে অলওয়েজ জেনার গুনাহ করতেছে। আসুন আমরা এই কথাগুলো মেনে চলি। এশারের নামাজের আজান হবে, নামাজের পরে ইনশাআল্লাহ আমাদের মোল্লা নাজিম ভাই আসছে, আমি শুরুতেই বলেছি, আশা করছি উনি এসে গেছেন মনে হয়, না এসে যাবেন, নামাজের পর এসে গেছেন অলরেডি, ইনশাআল্লাহ উনি আলোচনা করবেন। তারপরে আজকের যিনি প্রধান আকর্ষণ, আমি শুরুতেই বলেছি এলমের জাহাজ আল্লামা ডক্টর হিফজুর রহমান হাফেজাহুল্লাহ, আরবি বই লিখছে এত মোটা মোটা, আপনাদের এই এলাকারই সন্তান, ব্রাহ্মণপাড়ার, উনি ইনশাআল্লাহ আজকের মূল আকর্ষণ, উনি ওয়াজ করবে।